Welcome সবাইকে Dak Bungalow সাইমনে। তো আজকে কোনো গল্প নয়, আজকে এক সত্য ভৌতিক ঘটনা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। যদি আপনাদের কাছে এরকম কোনো ভালো সত্য ভৌতিক ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাকে পাঠান, আমি আপনাদের গল্প আপনাদের সবার সামনেই তুলে ধরব।
Simon, Simon, you're back.
1987 সালের শীতকাল, ভারতের হিমাচল প্রদেশের একটি ছোট্ট গ্রাম চন্দ্রকোট। সেই গ্রামের একটি পরিবার, দম্পতি অরুণ আর মীনাক্ষী এবং তাদের 7 বছরের ছেলে আকাশ সদ্য শহর থেকে গ্রামে ফিরে এসেছিলেন। শহরের কোলাহল থেকে দূরে গ্রামে বসবাস করতে তাদের ভালোই লাগছিল। এক রাতে মীনাক্ষীর ছেলেকে ঘুম পাড়িয়ে নিজের ঘরে ফিরে আসে। রাত তখন প্রায় 2টা। হঠাৎ করে তিনি দরজার ফাঁক দিয়ে একটি ছায়া দেখতে পান। প্রথমে তিনি ভেবেছিলেন এটি হয়তো একটি ভুল দেখার ফল, কিন্তু ছায়াটি ধীরে ধীরে ঘরের ভেতর আসতে শুরু করে। ছায়াটি ছিল মানুষের আকৃতির, তবে তার মুখ দেখা যাচ্ছিল না। মীনাক্ষী ভয়ে চিৎকার করার আগেই ছায়াটি তার দিকে এগিয়ে এসে একটি নিম্নস্বরে বলল,
আমার জায়গা ফিরিয়ে দাও।
পরদিন তারা গ্রামের প্রবীণ এক ব্যক্তির কাছে ঘটনাটি জানান। তিনি জানান তাদের বাড়িটি একসময় গ্রামের এক সাধু বাস করত। লোকমুখে প্রচলিত ছিল সাধুটি ধ্যানমগ্ন অবস্থায় মৃত্যুবরণ করে এবং তার আত্মা সেই বাড়িতে রয়ে গেছে। এরপর থেকে পরিবারের সদস্যরা প্রতি রাতে ছায়ামানবের উপস্থিতি টের পেত। কখনো তার পায়ের আওয়াজ, কখনো ছেলের রুমে গিয়ে তাকে জিজ্ঞাসা করা।
আমাকে দেখতে পাচ্ছ?
পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়ে উঠল যে পরিবারটি গ্রাম ছেড়ে চলে যেতে বাধ্য হয়। তবে তাদের যাওয়ার আগের রাতেই সবচেয়ে অদ্ভুত ঘটনা ঘটে। মীনাক্ষী জানান, রাতের অন্ধকারে তিনি আবার সেই ছায়াটিকে দেখেছিলেন, কিন্তু এবার ছায়াটি আর ভয় দেখাচ্ছিল না, বরং দরজার দিকে ফিরে যাওয়ার সময় বলেছিল,
ধন্যবাদ আমাকে মুক্তি দেওয়ার জন্য।
পরবর্তী কয়েক বছর সেই বাড়িটি যারা থাকার চেষ্টা করে তারা সবাই অদ্ভুত অভিজ্ঞতা করেছেন। কেউ জানাচ্ছেন উপস্থিতি টের পেয়েছেন, কেউ বা তার ফিসফিসানি শুনেছেন। তবে তারা বলে, যদি তাকে তার প্রাপ্য সম্মান দেওয়া হয় তবে সে আর কাউকে বিরক্ত করবে না।
আজও চন্দ্রকোটের সেই বাড়িটি ছায়া মানবের বাড়ি নামেই পরিচিত। আশা করছি এই গল্পটা আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি আপনাদের কাছে এরকম সত্য ভৌতিক ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাকে পাঠান এবং আমি সেই ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ।